সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে শুনবেন দুটি রুদ্ধশ্বাস ঘটনা। প্রথম ঘটনাটি খুবই আবেগপ্রবণ একটি ঘটনা, কিন্তু ভয়ের, এবং দ্বিতীয় ঘটনাটি একদম জমজমাটি ভয়ের ঘটনা। তো আশা করছি আপনারা আজকের এপিসোডের জন্য অনেক বেশি এক্সাইটেড। বেশি কথা বলছি না, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রথম ঘটনায়। আজ ঘটনা শুরু করার আগে তোমাদের সকলকে ইংরেজি নববর্ষের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। নতুন বছর সকলের খুব ভালো কাটুক। এক রাশ প্রাণোচ্ছলতা নিয়ে সবাই এই নতুন বছর হাসি কান্নায় কাটিয়ে দিক, পরমেশ্বরের কাছে এইটুকু প্রার্থনা। আজকের আমার ঘটনা সেই রাঙাদিকে কেন্দ্র করে। আমার ঠাকুরদা তার বেশ কয়েকজন ভাই বোন, হুবহু সংখ্যায় জানাবো না, তাহলে এটা হরর ঘটনার থেকে কমেডি শো বেশি হয়ে উঠবে। এটুকু বলে রাখি যে আমার ঠাকুরদার বড় বৌদি অর্থাৎ রাঙাদি আমার ঠাকুরদাকে অনেকটাই ছোট থেকে দেখেন এবং নিজের সন্তানের মতন মানুষ করেন। আমার ঠাকুরদা ডকের ডাইভিং সুপারভাইজার হিসেবে চাকরি পান এবং খুব কম বয়সে বাড়ি ছেড়ে জাহাজে নিযুক্ত হন। এখানে বলে রাখা ভালো, ঘটনাটা কিন্তু উনিশশো পঞ্চাশের দশকের, মানে দেশ স্বাধীন হওয়ার কিছু পরে। আমি যে সময়ের কথা বলছি সে সময় আমার ঠাকুরদা অবিবাহিত ছিলেন, আর খুব স্বাভাবিকভাবে গরম রক্ত থাকার দরুন এই চাকরিটা উনি খুব একটা অ্যাডভেঞ্চারাস চাকরি হিসেবে মেনে তৎক্ষণাৎ চাকরিতে জয়েন করেন। কর্মসূত্রে দেশ বিদেশের নানান জায়গায় আমার দাদু গেছেন এবং বলা বাহুল্য বাড়ির সবাই দাদুকে নিয়ে যথেষ্ট মাতামাতি করতেন। দাদু মানে ঠাকুরদাই আর কি, কারণ তখনকার দিনের বিলেত ফেরত ছেলে একটু মাতামাতি হবে না তা কি করে হয়। এরকমই এক চাকরি ফেরত দিনের ঘটনা। আমার ঠাকুরদা জাহাজের পশ্চাৎ ভাগ, যাকে কমনলি স্টার্ন বলে ডাকা হয়, তাতে দাঁড়িয়েছিলেন এবং জাহাজটি হলদিয়া বন্দরে লাগোয়া করা হচ্ছিল। ঠিক সেই সময় ঠাকুরদা দেখতে পান জলের উপর উল্টো হয়ে একটা লাশ ভেসে যাচ্ছে। ঠাকুরদা মনে মনে বলে ওঠেন, হে কি, কার লাশ ওটা? এরকম চেনা চেনা লাগছে কেন? ওনার এরকম মনে হওয়ার কারণও যথেষ্ট ছিল বটে। রাঙাদি অর্থাৎ ওনার বড় বৌদি ঘন কেশরাশির অধিকারী ছিলেন, আর সেই এক ঢাল চুল, এবং উনি টার্সেল দিয়ে একটি হাত খোপা করতেন এবং তাতে খুব সুন্দর করে রূপোর কাটা গুঁজে সেই খোপা সাজাতেন। এছাড়া শাড়ির নকশা, গায়ের গয়না, এগুলো বেশ পরিচিত ছিল আমার ঠাকুরদার। আর ওই লাশটা রাঙাদির ভাবা মাত্র দাদুর মাথায় আকাশ ভেঙে পড়ে। এদিক ওদিক না তাকিয়ে আর কোনো রকম প্রজল্প না করে দাদু তৎক্ষণাৎ জাহাজ থেকে নেমে একটি ইয়েজদি মোটরসাইকেলে করে নিকটবর্তী লক গেটে গিয়ে পৌঁছন। সেখানে পৌঁছে আরও বড় একটি ধাক্কা পান। সেটি এরকম যে ওখানকার ডোমদের জিজ্ঞাসা করাতে তারা বলে বিগত কয়েক মাসে মানুষ তো দূর, কোনো পশুর লাশও ভেসে আসেনি। কিন্তু দাদু স্পষ্ট একটি লাশকে ভেসে যেতে দেখেছেন।
এর পরের দিনকেই দাদু বাড়ি ফেরেন এবং যথারীতিভাবে বাড়ির মানুষদেরকে জিজ্ঞাসা করেন তার আদরের রাঙাদির ব্যাপারে। খুব অবাক করা বিষয় হলো যে বাড়ির একটি লোকও বলতে পারলেন না উনি কোথায়। খালি এইটুকু তথ্য দাদুর হাতে এলো যে রাঙাদি সপ্তাহখানেক আগে ঝগড়া করে কাউকে কিচ্ছু না জানিয়ে রাতের অন্ধকারে এক কাপড়ে বাড়ি ছাড়েন। তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। পুলিশি তদন্ত হয়েছে, কিন্তু তা সত্ত্বেও তার কোনো খোঁজ মেলেনি। রাঙাদির এই অকস্মাৎ হারিয়ে যাওয়া দাদু মেনে নিতে পারেননি। বোধহয় মন কুডাক ছিল যে হয়তো তার আদরের রাঙাদি আর কোনোদিন ফিরবে না। এরপর দাদু মাস তিনেকের জন্য সুদান নামক একটি দেশে চলে যান। ফিরে এসে দাদুর বিয়ে ঠিক হয়। এখানে আমার ঠাকুমার বাপের বাড়ির একটু বর্ণনা দিই। আমার ঠাকুমা লেবুতলা পার্ক, বা যেটাকে আমরা আজকের দিনে সন্তোষ মিত্র স্কোয়ার বলে চিনি, অর্থাৎ শিয়ালদার নিকটবর্তী অঞ্চলের মেয়ে। ছোটবেলা থেকেই শহর অঞ্চলে বড় হওয়ার কারণে ভূত বা অপ্রাকৃতিক প্রসঙ্গে ঠাকুমা কোনোদিনই জড়াননি। হয়তো তাই পরবর্তীতে ওনার সাথে যেটা ঘটতে চলেছিল তার জন্য উনি প্রস্তুত ছিলেন না। বিয়ের পর কেটে যায় বেশ কিছু বছর। দাদু হোম স্টেশনে পোস্টিং নিয়ে নেন, কারণ আমার জ্যাঠা তখন ছোট এবং পিসি ঠাকুমার কোলে, আর আমার বাবারও তখন জন্ম হয়নি। এরকম অবস্থায় দাদুর মনে হয়েছিল যে দেশে বিদেশে ঘুরে বেড়ানোটা ঠিক হবে না, তাই সে নিজের দেশেই পোস্টেড হলেন যাতে করে পরিবারকে সময় দিতে পারেন। ওইখানে আরেকটা কথা বলে রাখি, ঠাকুরদার বিয়ের বেশ কিছু বছর পর রাঙাদির বর অর্থাৎ ঠাকুরদার বরদা মারা যান এবং ওনারা রাঙাদির যে ঘরটি নিচতলায় ছিল তাতে তালা মেরে দেওয়া হয়। ঠাকুমা তখন উপরের ঘরে থাকতেন। আমার ঠাকুরদা বরাবরই ভীষণ চাপা স্বভাবের মানুষ, তাই ওনার সাথে ঘটে যাওয়া বেশিরভাগ ঘটনাই উনি কাউকে বলতে চাইতেন না। এক কনকনে শীতের রাত, ঠাকুরদা বাড়ি ফিরছেন বেশ রাত করে। আগেকার দিনের মফস্বল অঞ্চল হওয়ার দরুন খুব তাড়াতাড়ি পরিবেশ নিস্তব্ধ হয়ে যেত। ঠাকুমা অপেক্ষা করতে করতে কখন যেন চোখটা লেগে যায়। ঠাকুরদা বাড়ি ফেরেন, দরজা ধাক্কান, চিৎকার করে বহুবার ডাকাডাকি করেন, কিন্তু কোনো কিছুতেই কিছু হয় না। ইতিমধ্যে ঘুমন্ত ঠাকুমা হঠাৎ বন্ধ দরজায় সজোরে আওয়াজ পেয়ে থরথর করে উঠে বসেন। তারপর উনি শুনতে পান যে নিচ থেকে অর্থাৎ একতলা থেকে দাদু হাঁক দিচ্ছেন, কই গো, আরে কখন থেকে দরজা ধাক্কাচ্ছি, খুলছো না যে, ঘুমিয়ে পড়লে নাকি? কি যে করে, ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে রয়েছি কখন থেকে। দাদু তো নিচতলা থেকে চিল্লাচ্ছেন, তাহলে দোতলার দরজায় ধাক্কা দিল কে? ঠাকুমা এবার কোনো মতে সম্বিত ফিরে পান। হ্যারিকেনটা নিয়ে, তখন আমাদের বাড়িতে বিদ্যুৎ আসেনি, আস্তে আস্তে ঘরের দরজাটা খুলে সিঁড়ির দিকে এগিয়ে যান। সিঁড়ি দিয়ে নেমে যখন সদর দরজা খুলতে যাবেন তখন ওনার চোখ গেল সদর দরজার পাশে অবস্থিত রাঙাদির ঘরের একটি জানালায়, এবং উনি যা দেখলেন তাতে আমার ঠাকুমার হাড় হিম হয়ে যাওয়ার উপক্রম।
উনি দেখলেন রাঙাদি জানলার রড ধরে দাঁড়িয়ে রয়েছেন এবং কটমট করে এক দৃষ্টিতে আমার ঠাকুমার দিকে তাকিয়ে বলছেন, খোকা কখন থেকে দাঁড়িয়ে আছে বউ, দরজা খুলতে এত দেরি হলো কেন? আমার ঠাকুমা ওই জানলাটার দিকে তাকিয়ে কোনো মতে দরজাটি খুলে প্রায় সঙ্গে সঙ্গে অচৈতন্য হয়ে পড়েন। জ্ঞান ফেরে জলের ছিটে আর ঠাকুরদার ডাকে। জ্ঞান ফেরার সাথে সাথেই ঠাকুরদাকে ঠাকুমা জানান যে রাঙাদি জানলায় দাঁড়িয়েছিলেন এবং ওনাকে ভয় দেখিয়েছেন, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে দরজাটিতে বাইরে থেকে তালা বন্ধ করা এবং ঘরের প্রতিটি জানালা ভিতর থেকে বন্ধ করা। ওই দরজা খুলে ভিতরে ঢুকে জানলাগুলো না খুললে কোনো দিনই জানলা খোলা সম্ভব না। তবুও ঠাকুমার মনের শান্তির জন্য ঠাকুরদা দরজা খুলে ভিতরে গিয়ে সবটা দেখে আসেন। কই, কোনো জানলাই তো খোলা নেই, সবটা আগের মতোই বন্ধ করা। ঠাকুরদা বললেন, তুমি কিছু ভুল দেখেছ। এই বলে উনি ব্যাপারটি ওখানেই চাপা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু এই ব্যাপারটা চাপা দেওয়ার মতো বোধহয় নয়, তিনি সেটা তখনও বোঝেননি। আমাদের বাড়িতে এককালে দুর্গাপুজো হতো। কিছু কারণবশত সেটি বন্ধ হয়ে যায় এবং পরবর্তীতে আমার ঠাকুরদাদের দান করা জমিতে সেটি সার্বজনীন দুর্গোৎসব হিসেবে পালন করা শুরু হয়। দুর্গাপুজোর যে ঠাকুরমশাই ছিলেন সে পুজোর কটা দিন আমাদের বাড়িতেই থাকতেন। এরকম এক দুর্গাপুজোর সময় ঠাকুরমশাইকে শুতে বলা হলো ওই বন্ধ থাকা ঘরটিতে। এক রাত পুরো ঠাকুরমশাই ঘুমোতে পারেননি। হয় কেউ বালিশ টেনে ফেলে দিচ্ছে, নয়তো কেউ টর্চ টেনে ফেলে দিচ্ছে, নয় ঠাকুরমশাইয়ের গায়ের চাদর তুলে দেওয়া হচ্ছে, খুলে নেওয়া হচ্ছে চাদরটা গা থেকে। কিছু না কিছু জ্বালাতন ঠাকুরমশাই সমানে অনুভব করে গেছেন সারা রাত ধরে। এরপর একদিন ঠাকুমা ঠাকুরদাকে বললেন, হ্যাঁ গো, সত্যি করে বলো তো ঘটনাটা কি? আমি সেদিন যা দেখলাম সেটা কোনো মতেই ভুল হতে পারে না। আমি হয়তো রাঙাদিকে সামনে থেকে দেখিনি, কিন্তু আমি এইটুকু নিশ্চিত যে ওটা রাঙাদিই ছিল। এরপর দাদু যেটা বলল সেটা আরো ভয়ঙ্কর। এক শীতের সন্ধ্যায় দাদু কাজ থেকে বাড়ি ফিরছিলেন। সময় তখন এই প্রায় সাড়ে আটটা নটা। আমাদের বাড়ি আসার আগে একটি রাস্তা দুভাগে ভাগ হয়ে গেছে। তার মধ্যে একটি রাস্তা যেটি দিয়ে সচরাচর লোক যাতায়াত করে, সেটি দিয়ে আসতে গেলে আমাদের বাড়ি পৌঁছতে সময় লাগবে ঘড়ি ধরে দশ মিনিট। কিন্তু আরেকটি রাস্তা যেটি কিনা বাঁশবাগানের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে আমাদের বাড়ি আসতে সময় লাগবে ঘড়ি ধরে দুই থেকে তিন মিনিট। সময় কম হওয়ার কারণ একটাই, বাঁশবাগানটি এবড়ো খেবড়ো এবং মেঠো হওয়ার কারণে রাস্তাটি কেউ ব্যবহার করত না। কিন্তু ওই রাস্তাটি সোজা গিয়ে উঠেছে আমাদেরই বাড়ির পিছনে। অথচ পাকা রাস্তাটি যেটি সবাই ব্যবহার করত সেটি আমাদের বাড়ির সামনের একটি প্রখ্যাত বাজার ঘুরে যাবার কারণে আমাদের বাড়ি পৌঁছতে বেশি সময় লাগত।
তবুও রাতের সময় লোকে ওই রাস্তাটিই নিত, কারণ বাঁশবাগানের রাস্তাটি ভালো নয়। শুধু যে তিনাদের জন্য তা নয়, কিছুটা দুষ্কৃতীদের ভয়ও ছিল। তো এরকম একদিন রাতে দেরি হয়ে যাওয়ার কারণে দাদু ওই রাস্তাটির ভিতর দিয়ে ঢুকে কিছু দূর এগিয়ে দেখতে পান, মানে ওই বাঁশবাগানের রাস্তাটি দিয়ে উনি ঢোকেন এবং দেখতে পান যে ওনার থেকে একটু আগে রাস্তার উপরে পা ছড়িয়ে কেউ একজন বসে আছে। সে পুরুষ না মহিলা সেটা দাদুর বুঝতে সমস্যা হলেও এইটুকুন বোঝা গেছে যে সে বসে বসে দুলছিল আর বিড়বিড় করে কিছু একটা অস্পষ্ট কথা বলছিল। দাদু একবার জিজ্ঞাসা করলেন, কে কে ওখানে? পথ ছাড়ো, আমি বাড়ি যাব। সে ব্যক্তির কোনো রকম নড়নচড়ন না দেখে দাদু নিজের সাইকেলটা দিয়ে তার পায়ের মধ্যে একটা গুঁতো মারল। ঠিক পর মুহূর্তে সেই ব্যক্তি দাদুকে তেড়ে উঠল। সে ব্যক্তিকে দেখে দাদু সেই মুহূর্তে মাথা কাজ করা বন্ধ করে দিল, কারণ সে ব্যক্তি আর যাই হোক কোনো স্বাভাবিক মানুষ নয়, এইটুকু বুঝতে দাদুর বাকি রইল না। তার গায়ের রং বরফের মতো সাদা, চোখের মনি বলতে কিছু নেই। অর্ধনগ্ন অবস্থায় সে দাদুর দিকে তেড়ে আসে। দাদু কোনো মতে সাইকেল চালিয়ে বাড়ি যায় এবং পাড়ার কিছু ছেলেদের নিয়ে ওই বাঁশবাগানে গিয়ে তল্লাশি চালায়, কিন্তু কিছুই খুঁজে পাওয়া যায় না। দাদু বলতেন এরপর থেকে উনি যখনই ওই মোড়টা পার করতেন তখনই দাদুর মোটর সাইকেলে কেউ একজন এসে বসত এবং ঠিক বাড়ি ঢোকার আগের মুহূর্তে সে নেমে যেত এবং দাদু তখন নাকে একটি গন্ধ পেতেন, যেটি খুবই চেনা পরিচিত এক গন্ধ দাদুর। দাদুর মনে বিশ্বাস ছিল যে তার আদরের রাঙাদি সারা রাস্তা তাকে আগলে নিয়ে আসতেন। সুতরাং সেদিন দরজা খোলাতে দেরি হওয়ায় ঠাকুমাকে শাসন করতে রাঙাদি যে তাকে দেখা দিয়েছিলেন সেটা অবিশ্বাস্য কিছু নয়। আর দাদু এও বলেন যে ওই ঘর বেশি দিন বন্ধ রাখা যাবে না। এরপরে ঠাকুমা এবং ঠাকুরদা ওই ঘরে নিজেদের জিনিসপত্র নিয়ে পাকাপাকিভাবে চলে এসেছিলেন। আজ দুজনের কেউই বেঁচে নেই, তবে ওই ঘরে আমার জ্যাঠা আর জেম্মা থাকেন, অর্থাৎ আমার ঠাকুরমা ঠাকুরদার বড় ছেলে এবং বড় ছেলের বউ। তবে রাঙাদির চলে যাওয়াটা বড় অদ্ভুত। ওই যে আগের ঘটনায় বলেছিলাম যে মাকে দেখার পর আরেকদিন উনি আমার ঠাকুরদাকে দেখা দিয়েছিলেন, তারপর চলে গেছেন। সে ঘটনাটা কিছুটা এরকম। আমাদের বাড়িতে সামনে এবং পিছনে দুটি পুকুর আছে। একবার নতুন মাছের চারা ছাড়া হবে বলে পুকুরের জল শুকোনোর সিদ্ধান্ত নেওয়া হলো, যাতে করে নতুন করে পুকুরের সার দিয়ে পুকুরকে উর্বর করে তোলা যায়। যেরকম ভাবে সেরকম কাজ, পুকুরের পাম্প লাগানো হলো, সেই পাম্প দিয়ে জল ফেলা হলো। রাত্রে যখন জলের সীমা প্রায় শেষের দিকে, তখন পাম্পটিতে একটি বজবজ করে আওয়াজ হতে লাগলো। সে আওয়াজ পেয়ে আমার দাদুর ঘুম ভেঙে যায় এবং টর্চ হাতে নিয়ে সে দেখতে পায় যে পাম্পটিতে কিছু আটকালো কিনা। পুকুর পাড়ে গিয়ে দাদু যখন পাম্প পর্যবেক্ষণ করছেন তখন উনি দেখলেন পুকুরের ওই পাশে পাঁচিলের ধার ঘেঁষে দাঁড়িয়ে রয়েছেন রাঙাদি।
মুখে এক অদ্ভুত প্রশান্তি তার, যেন সব রকম সুখ ওনার পাওয়া হয়ে গেছে। এবার ওনার বিদায় নেবার পালা। আর সত্যি বলতে গৌরব হলেও তাই। ঠাকুরদা ওনাকে শেষবারের মতন দেখে আমার জ্যাঠাদের অর্থাৎ ওনার সন্তানদেরকে বলেন ওনার গয়ায় গিয়ে পিণ্ডদান করতে। অপঘাতে মৃত্যু হওয়ার কারণে নির্দিষ্ট কিছু জায়গায় পিণ্ডদান করতে হয়। প্রক্রিয়াটি শেষ হওয়ার পরে রাঙাদিকে আমরা আর কোনোদিনও দেখিনি। তবে এটা ঠিক, উনি যেখানেই থাকবেন আমাদের পরিবারকে চিরকাল আশীর্বাদ করবেন। ছোটবেলায় ওনার কথা জানতে পেরে খুব ইচ্ছা ছিল যে সবাইকে ওনার ব্যাপারে বলি। ভূতপ্রেত বলতে ছোটবেলা থেকে আমাদের মনে যে ধারণা ঢোকানো হয় যে এরা বোধহয় সবসময় আমাদের ক্ষতি চায়, আমাদের সবসময় কোনো না কোনো ক্ষতি করতে চায়, সেটা কিন্তু নয়। আমাদের ভালোবাসার যারা মানুষ, তারাও যারা আজ আর পৃথিবীতে নেই, তারা কি মৃত্যুর পর আমাদের ক্ষতি করতে চাইবে? তারা কি চাইবে আমাদের ক্ষতি হোক, নাকি মৃত্যুর পরেও তারা আমাদেরকে এইভাবেই আগলে রাখবে, যেমন করে রাঙা দিয়ে এতগুলো বছর রেখেছিলেন? প্রশ্নটা আমি শ্রোতাদের উপর ছাড়লাম, উত্তরটা আপনারা নিজেরাই ভাবুন। বেশি কথা না বলে শেষ করছি। ইতিমধ্যেই ঘটনা অনেক বড় হয়ে গেছে। তোমার ভালো লাগলে অবশ্যই ঘটনাটি পাঠ করে শুনিও। আমি চাই আমার সাথে সাথে পৃথিবীর বুকে থাকা লক্ষ লক্ষ বাঙালি জানুক, ভূতেরা সবসময় ক্ষতি করে না। তার মৃত্যুর পরেও নিজেদের প্রিয়জনদের প্রতি ভালোবাসার টানে তারা ইহলোক ত্যাগ করতে পারে না। সকল বড়দের আমার প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থেকো। আবারও বলছি, নতুন বছর খুব ভালো কাটুক। ফিলহাল অভি কে লিয়ে সির্ফ ইতনা হি। আবার দেখা হবে পরের কোনো এক এপিসোডে। টিল then ভয় পেতে থাকো। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।